হার্দিক পান্ডিয়া মুম্বই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হওয়ার পর অনেক কিছু বদলে গিয়েছে। দলের অন্দরে তো পরিবর্তন হয়েছে, পাশাপাশি তার জীবনেও কি বড় বদল হয়েছে, চর্চা শুরু হয়েছে তা নিয়ে। একাধিক ক্রিকেটারদের পরিবারের সদস্যরা অনেক সময় তাদের সঙ্গে বিভিন্ন জায়গায় সফরে যান। ভারতীয় ক্রিকেটাররাও যখন বিদেশে কোনো সিরিজ খেলতে যান, সেই সময় তাদের স্ত্রী, সন্তানরাও যান। আর দেশের মাটিতে ভারতের খেলা থাকলে তো কথাই নেই। ভিআইপি গ্যালারির একটা অংশ জুড়ে দেখা যায় রোহিত, বিরাট, অশ্বিনদের স্ত্রীদের। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও সেই ছবিটা পরিচিত। ipl ipl চলাকালীনও বিভিন্ন স্টেডিয়ামে একজোট হন দেশ বিদেশের ক্রিকেটারদের স্ত্রী সন্তানরা। কিন্তু হার্দিকের সমর্থনে এবারের ipl তার স্ত্রী নাতাশা স্তানকোভিচের টিকিটিও দেখা যাচ্ছে। হার্দিক ও নাতাশার মধ্যে অল is well কিনা খোঁজ পড়েছে তাদের অনুরাগীদের। হার্দিক ও নাতাশার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ঢু মারলে দেখা যাবে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে র পর থেকে একসঙ্গে তাদের কোনো ছবি নেই। দেশের মাটিতে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ চলাকালীন অতীতে বহুবার গ্যালারিতে হার্দিক পান্ডিয়ার সমর্থনে গলা ফাটাতে দেখা গিয়েছে। আর যখনই নাতাশা তার স্বামী হার্দিককে সাপোর্ট করার জন্য কোনো স্টেডিয়ামে গিয়েছেন, সেখান থেকে ছবি ভিডিও তার ইনস্টাগ্রামে শেয়ার করেছেন। কিন্তু এবারের ipl নাতাশাকে মুম্বই ইন্ডিয়ান্সের কোনো ম্যাচে গ্যালারিতে দেখা যায়নি। শুধু তাই নয়, তিনি নিজের সোশ্যাল মিডিয়া সাইটেও ম্যাচ দেখতে যাওয়া নিয়ে কোনো ছবি শেয়ার করেননি। মডেল ও বলিউড তারকা নাতাশা স্তানকোভিচ ইনস্টাগ্রামে বেশ সক্রিয়। দিন দুয়েক আগেই তিনি ইনস্টাগ্রামে একটি রিলস শেয়ার করেছিলেন, কিন্তু তার সঙ্গে হার্দিকের কোনো যোগ নেই। হার্দিকের স্ত্রী নাতাশার ইনস্টাগ্রামে ফলোয়ার্স তিন দশমিক সাত মিলিয়ন। এবারের ipl মুম্বইয়ের নতুন ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াকে চরম বিদ্রুপের শিকার হতে হয়েছে। নেটিজেনদের অনেকে আবার নাতাশার একাধিক ইনস্টাগ্রাম পোস্টে তাকে ট্রোল করে কমেন্টও করেছেন। স্বামী হার্দিককে ipl বিদ্রুপের শিকার হতে হচ্ছে বলেই কি নাতাশাকে স্টেডিয়ামে দেখা যাচ্ছে না? প্রশ্ন আছে, উত্তর নেই।